দুই হাজার বারো সালের এশিয়া কাপের ফাইনালে হচ্ছে সর্বশেষ বাংলাদেশ ক্রিকেটের জন্য একেবারে উথাল পাথাল কান্না করেছিলাম। তো ওই সময় হচ্ছে আমার বাবা মা তো ক্রিকেট ওরকম দেখে না, বোঝেও না। তো আব্বু তখন বলেছিল, আল্লাহ ক্রিকেটটা এরকম, মানে এত ইমোশনাল, মানে তারা তার এই আমাদের যে ইমোশন, আমি এবং আমার ছোট বোন খুব কান্না করেছিলাম। তো ইমোশনটা হচ্ছে তাদেরকেও ছুঁয়ে গিয়েছিল, কারণ স্বাভাবিক এরকম মানুষ হচ্ছে কখন কান্না করে, যখন খুব ব্যথা পায় তখনই তো কান্না করে। এরপর থেকে হচ্ছে কারণে অকারণে বাংলাদেশ ক্রিকেট কান্না করা। তো কারণ তো ঠিক আছে, কিন্তু অকারণটা কি, যে ম্যাচটাতে হারার কোনো দরকার নাই সেই ম্যাচটাতেও হেরে যাওয়া, এরকম একটা ব্যাপার ছিল। যে ম্যাচটাকে খুব সহজভাবে জেতা যায় সেই ম্যাচটাকে কঠিন করে হৃদয়ের উপর একটা চাপ দিয়ে এখন বোঝো কেমন মজা, এরকম টাইপের একটা ব্যাপার যে দেখতেছো খেলা, আমাদের সাপোর্ট করছো, আর একটু কষ্ট পাবা না, ব্যাপারটা হচ্ছে এরকম। আজকে বাংলাদেশের ম্যাচ কি দেখলাম, তিনটা বল হাতে রেখে সাউথ আফ্রিকা জিতে গেল। খুব বেশি আশা করেছিলাম যে বাংলাদেশ আজ জিতবে, যদিও বাংলাদেশের মেয়েরা কিন্তু যথেষ্ট চেষ্টা করেছে এবং যখন তারা হচ্ছে বিশ্বকাপে যায় তার আগে অনূর্ধ্ব পনেরো বালক দলের কাছে যেভাবে নাকানি চুবানি খেয়েছে, ভেবেছিলাম যে খুব বাজে পারফর্ম করবে, একেবারে লজ্জাজনকভাবে বাংলাদেশ হারবে প্রতিটা ম্যাচ। সেখানে পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচ জয়। এরপরও কিন্তু আসলে বাংলাদেশের সামনে সুযোগ এসেছিল, বা ওইভাবে হচ্ছে নিউজিল্যান্ডের বিপক্ষে যে হার ওটা বাদ দিলে আসলে ভরাডুবি বলতে ওরকম কিছু বাংলাদেশের দলে কিন্তু নাই। মেয়েরা যথেষ্ট চেষ্টা করছে এবং বোলিং ইউনিটটা যথেষ্ট ভালো করছে, ব্যাটিংয়েও কিছু ভালো পারফর্মার বের হয়েছে। বাংলাদেশকে এবার আমি এবার নিয়ে এবার বাংলাদেশকে নিয়ে আমি অত বেশি আশা করছি না, কিন্তু বাংলাদেশ মানে যতটা চাচ্ছি চোখের শান্তি যেটা সেটা দিচ্ছে। হেরে যাচ্ছে কিন্তু খুব ভালো করছে। বাংলাদেশের নারীরা কিন্তু এমনিতেই অনেক বেশি পিছিয়ে, শুধু যে বলবো ক্রিকেটের মাঠে সেটা না, ক্রিকেটের বাহিরেও বাংলাদেশের পুরুষ দলটা নিয়ে যতটা হাইপ হয়, যতটা হচ্ছে তাদের ক্ষেত্রে স্পন্সর পাওয়া যায়, বাংলাদেশ নারীদের ক্ষেত্রে কিন্তু ওরকম না। সব দিক থেকে তারা পিছিয়ে। তারপর হচ্ছে যে সেখান থেকে যতটা হচ্ছে খারাপের ভিতর থেকে ভালো করা যায় সে ভালোটা তারা করছে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপারটা কি, আসলে মন তো মানে না। দেখা যায় যে একটা সময় আশা করেছিলাম যে বাংলাদেশ জিতবে, ভালো কিছু হবে বোধহয় এই ম্যাচে, শেষ পর্যন্ত হয়নি। পুরুষ দলের মতো নারীর দলও হৃদয় ভেঙে দিয়েছে। ভাঙা হৃদয় বারবার ভাঙে, জোড়া লাগে আবার ভাঙে, আশা দেখি আশায় ভাষায় তরি, একসময় হচ্ছে অবশ্যই জিতবো।